বন্ধুরা নমস্কার, আমি কার্তিক, তোমাদের স্বাগত আমার নতুন ভিডিওতে। সো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছে, সুস্থ আছে। আর আজকে দেওয়ালি, কালী পুজো, তো সবাইকে happy diwali. আর আমরা বেরিয়ে পড়েছি, সকাল দিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে ভিডিওটা শুরু করতে পারিনি। আর তোমরা তো জানো যে মৌসুমীর শরীরটা প্রচুর খারাপ, যার কারণে মানে এপাশ ওপাশ করতে করতেই সময় চলে গিয়েছে, আর ভিডিওটা করার মতো মানসিকতাও নেই। তবুও ভাবলাম অনেক দিন পরে চলো আজকে সবাইকে শুভেচ্ছা, happy diwali. কালী পুজো কেমন কাটছে তোমাদের কমেন্ট করে জানিও। বাকি আমরা এখন বেরিয়েছি আমাদের বাড়ি থেকে একটু দূরে, ওখানে গিরিধারী মন্দির রয়েছে, সেখানে কার্তিক ব্রত পালন হয়। আর প্রতিদিন আটটা সাড়ে আটটার দিকে প্রসাদের আয়োজন থাকে। তো আমরা যাব অনেকদিন পরে, কারণ আজকে একটু মৌসুমি সুস্থ আছে, তার কারণে যাচ্ছি। আর মোনা এসে বাজি ফাটাবে, মোনার অনেক বাজি টাজি কেনা আছে। তো চলো আপাতত যাই, ওখান দিয়ে এসে বাজি ফাটাবো। আমরা যে রাস্তা দিয়ে মন্দিরে যাচ্ছি সেই রাস্তার ধারে যে পাড়াটা রয়েছে দেখো, এমনভাবে সেজে উঠেছে যেন মনে হচ্ছে এখানেই দেওয়ালি হচ্ছে, আর কোথাও না। তো পুরো এখানকার বাড়ি সব দোতলা, তার জন্য আরও ভালো লাগছে। উপর থেকে সব চেন লাইট লাগিয়ে দিয়েছে। আর বাকি চলো আমরা যাব এখন মন্দিরের দিকে। আর এই এটা থেকে আর একটু বাকি আছে, তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন মন্দিরে। এখন পর্যন্ত সেরকম ভিড় নেই, লোকজন আসেনি। এখন নাম সংকীর্তন চালু হয়ে গিয়েছে। আর আস্তে আস্তে দেখো প্রচুর লোক হবে, প্রায় পাঁচশো থেকে সাতশো লোকের জমায়েত হয়ে গিয়েছে ইতিমধ্যে। এখনও লোক বাড়বে। আর প্রায় নাম সংকীর্তন শেষের পথে, তারপরে দেবে প্রসাদ। বিশেষ করে প্রসাদটার জন্যই এখানে সবাই আসে। আমরা এসেছি একটু আগে, কিছুটা নাম সংকীর্তন শোনাও হলো, প্রসাদ খাওয়া হলো। বাকি সব দিন তো সময় হয় না আসার। তো চলো এসে গিয়েছি। আর এখন বাতাসা হরিলুট হবে, কারণ নাম সংকীর্তন শেষ, তার শেষ মুহূর্তে বাতাসা হরিলুটের পরে আমাদের প্রসাদ দেওয়া হবে। তো এখন দুজনদের মানসিক ছিল, ওরা এসেছে বাতাসা নিয়ে, হরিলুট হবে।
আর এখানে প্রতি বছর কার্তিক মাসের এক তারিখ থেকে কার্তিক মাসের শেষ পর্যন্ত এইভাবেই কার্তিক ব্রত পালন করা হয়। যারা জানো তারা তো জানে, বাকি যারা জানো না, আমার বাড়ির কাছাকাছি যারা আমাকে চেনে তো আসতে পারো, প্রতিদিনই হয় এইভাবে অনুষ্ঠান। আর দেখো প্রচুর লোক জমায়েত হয়ে গিয়েছে ইতিমধ্যে, আরও লোক আসবে ধীরে ধীরে।
এবং প্রসাদ বিতরণ আজকে এই নিত্য নৈমিত্তিক কাজটি চলছে এবং শেষ পর্যায়ে আমরা পৌঁছেছি।
তো আমাদের প্রসাদ দেওয়া চালু, আর কিছু কিছু মানুষ প্রসাদ নেওয়া আরম্ভ হয়ে গেছে। আজকে প্রসাদ হচ্ছে পায়েস দিচ্ছে, একটা করে থার্মোকলের যে বাটি, বাটি ভর্তি পায়েস।
প্রসাদ বিতরণ প্রত্যেকের হাতে হাতে আমরা প্রসাদ তুলে দিচ্ছি।
আর প্রচুর মানুষের ভিড়, লাইন দিয়ে দুটো করে লাইন দেওয়া হয়।
তাই সমবেত ভক্তমণ্ডলীদের আমি অনুরোধ করছি, আপনারা সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে যান, প্রত্যেকের হাতে আমরা প্রসাদ তুলে দেব।
আর এইভাবে প্রসাদ বিতরণ হয় প্রতিদিন। সো বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি, আর এসে তো বাজি ফোটানো চালু করে দিয়েছি। আর মোনাও এখানে সব দাঁড়িয়ে আছে, কারণ বাজি ফোটানোর জন্য অস্থির হয়ে পড়েছিল, বাবা কখন যাবে, বাবা কখন যাবে। তো মোটামুটি চলে এসেছি আর বাজি ফোটানো। এখন আমি জ্বালাচ্ছি চরখি, যাকে গ্রামে কাঠরাই বলে অনেকে, বাকি এটা চরখি। আর এখন চটপটি জ্বালাচ্ছি, তো এটা খুব ভালো লাগে। আর বেশি আতশবাজি আনি না, কারণ ছোট বাচ্চারা রয়েছে, আর আতশবাজি ফাটানো শব্দ দূষণের একটা ব্যাপার। তো যাই হোক, সেই জন্য আমরা বাচ্চাদের মতো করেই আনন্দ করি। আর যেহেতু মোনা এগুলো দেখলে আনন্দ পায়, ওগুলো হচ্ছে চটপটি। আর এরপরে জ্বালাবো চরখি। তো বন্ধুরা, মোটামুটি এবছর যে বাজিগুলো কিনেছি ঠিক ভালো ফুটেনি, জানি না কারণ কি। আর যে চরখিগুলো তো একবারেই মিস যাচ্ছে, প্রতিটা চরখি প্রায় মিস। তো যাই হোক, এটা আমার বাড়ি, আর বাড়িটা কেমন সাজিয়েছি বলো। আর এইখানে মোনা দাঁড়িয়ে আছে, মোনা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ও তো ভয় পায় বাজি ফোটাতে বা জ্বালাতে। তো যাই হোক, এখন আমি চরকি ঘোরাচ্ছি। আর কেমন ঘুরছে বলো, তোমরা কেমন কি আনন্দ করছো কমেন্ট করে জানিও। আর আমরা তো এইভাবেই আনন্দ করি। পাড়ার সব বাচ্চা এখানে দাঁড়িয়ে আছে, সব ছোট ছোট ভাইপো ভাইজিরা। আর আমি জ্বালাচ্ছি, কারণ ওরা তো ছোট, ওদেরকে জ্বালাতে দিলে হাত পা পুড়ে যাবে, তার কারণে আমি জ্বালাই, ওরা দেখে। আর ওখানে সব দাঁড়িয়ে আছে। আর এই একটা চরকি, এখন মোনা এসে গিয়েছে ঝুরঝুরি জ্বালাতে। আর এই ঝুরঝুরিটা অনেক বড়, দশ টাকা পিস একটা একটা ঝুরঝুরির দাম। দেখছো কত বড়, এক হাতের বেশি লম্বা। আর রঙিন ঝুরঝুরি, তো ভালো লাগছে। ছোটো ঝুরঝুরি হলে মোনাকে দেই না, কারণ হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা অনেক বড় আর ডাঁটিটাও অনেক বড়, তার কারণেই দিয়েছি। আর দেখো মোনা খুব আনন্দ করছে। বাকি তোমাদের কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানিও। আবার বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে, আমাদের ভিডিওটা আগামী দিনে দেখতে চাও, তো পেজটাকে অবশ্যই ফলো করে রাখো। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আগামী ভিডিওটা সবের প্রথমে তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে। তো যাই হোক, এখন মোনা আনন্দ করছে মোনার মতো করে, আর আমরা আমাদের দিওয়ালিটা এভাবেই মানাচ্ছি। তো চলো আপাতত আজকের বাজি ফোটানো শেষ। বন্ধুরা, আমরা গিরিধারী মন্দির থেকে চলে এসেছি, আর ওখানে পায়েস প্রসাদ হয়েছিল আজকে, তো সবাই মোটামুটি খেয়ে নিয়েছি। আর এসে মোনা বাজি ফাটিয়েছে, তোমরা দেখেছো। বাকি এবছর সেরকমই বাজি ফোটায়নি, কারণ মৌসুমীর শরীর খারাপ, আর মৌসুমী তো সবসময় প্রায় শুয়েই থাকে। তো যাই হোক, আপাতত মোনা, তোমার কেমন আনন্দ হয়েছে বাজি ফুটিয়ে বলো? আনন্দ হয়নি? হ্যাঁ, কেন এইদিকে দেখে বলবে, তোমার আনন্দ হয়নি? ভিডিওটা এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখো। দেখা হবে আবার আগামী ভিডিওতে। আর বলে রাখি, তো আমরা কিছুদিনের মধ্যে আবার কমেডি ভিডিও নিয়ে আসছি, কারণ মৌসুমি মোটামুটি একটু ঠিক আছে, তো আর কদিন যাক, তারপরে আমরা রেগুলার ভিডিও দেবো। তো যাই হোক, চলো আজকের জন্য শুভরাত্রি, ভালো থেকো, আর দিওয়ালিটা ভালো করে মানাও। তো চলো, বাই বাই।